পাগলটা বাজার থেকে এলো। কি গো, এত দেরি? দেরি?
ক্যাপসিকামগুলো ফলে না।
দেরি হলো?
কি চিংড়ি মাছ নিয়ে এসছি।
আর কি? ফুলটা ঠাকুরের কাছে রাখো। ঠাকুরের ওখানটা ওপরটা রাখো।
বেগুন দিয়ে রান্না করবে, হ্যাঁ, ভালো করে। না। আলু, ঠিক আছে, দুটো বেগুন নিলাম। এই যে আদা রসুন পেস্ট, এই পাঁপড়, চিংড়ি মাছ, পটল, এই লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ। ওকে।
হুম।
शाहरुख खान हूँ हम, शाहरुख खान बाबू। কি গরম!
ধরো, বিছানা গুছিয়ে, বিছানা গোছানো হয়নি এখনো। না, আমি পুজো করবো আগে, ফুলটা দিয়ে পুজো করে নিতে হবে।
সে করে নিও।
বিছানা পরে গুছাবো।
হ্যাঁ, এগুলো এখানে রেখে দিয়েছি, খাবারের প্লেটগুলো। এই, ওটা রেখে দাও, ঠাকুরটা, জগন্নাথ।
এটা দীঘার জগন্নাথ। হ্যাঁ, দীঘার জগন্নাথ।
এই যে দীঘা গিয়েছি আমরা, দীঘার জগন্নাথ ঠাকুরের প্রসাদ। এই যে দীঘার জগন্নাথের এটা গিয়েছি আমরা। কই গো, জলটা দাও তো। ওই যে ম্যাডাম। বাজারগুলো এই যে নিয়ে আসলাম, এগুলো রান্না করব।
এই যে লঙ্কার গাছ এখানে, ফুলের চারাগুলো বৃষ্টি পড়ছে। এই যে লঙ্কার এগুলো গাছগুলো, এই যে বিল্ডিংটা, এই যে ছাদ ঢালাই হচ্ছে এখানে একটা বিল্ডিং। এই যে আমরা যেখানে থাকি, এই যে লোকগুলো বিড়ি খাচ্ছে ওখানে। বিড়ি খাচ্ছে। আস্তে খাও গো। কি খাচ্ছ গো? এক, দুই, তিন, এক, দুই, তিন। বাথরুমটা আসতে হবে। জগন্নাথ এখানে রাখিস বাবাই, এটা, হ্যাঁ।
পুজো করবো এখানটা।
ওখানে রাখ, পুজো কর সবাইকে একবারে। পুজো করছে, ফ্যান চলছে, পাখা চলছে। এখানে আমরা ভিডিও বানাই পর্দায়। ফ্যানটা চলছে, ঠিক আছে। ওকে, বাই বাই বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো? বাই।